সবাইকে আসসালামু আলাইকুম। পাশে দেখতে পারতেছেন একজন ভাই আসছে দেখা করার জন্য, আরো একদিন আসছিলেন মনে না, আরো একদিন আসছিলেন, ওই যে সেলিব্রেশন হয়েছে তখন আসছিল।
জি ভাই, জি ভাই, আরেকবার আসছি সেলিব্রেশন ইউটিউবে।
তো ভাই আসছে, তারপরেও ভাইয়ের পরিচয়টা জানতে চাইবো, কোথা থেকে আসছে, ভাইয়ের কি নাম বলেন, একটু পরিচয়টা দেন, কোথা থেকে আসছেন, কি নাম?
আমি মোহাম্মদ আমি মোহাম্মদ মিনাসউদ্দিন, আমি আসছি টাঙ্গাইল ডিস্ট্রিক্ট গোপালপুর থানা থেকে।
জি জি
এর আগে ভাইয়ের কাছে আসছিলাম, আমি ভাইয়ের ভিডিও দেখেই প্রথম পেজ ওপেন করি।
হ্যাঁ
যখন নতুন ভাইয়ের পেজটা নতুন খুলে দেয় তখন আমি ভাইয়ের ভিডিও দেখে তখন আমি উৎসাহিত হয়ে পেজ খুলি। তারপর আমি আরেকবার আসছিলাম যখন ভাইয়ের ইউটিউব চ্যানেল একশো কে সেলিব্রেশন অনুষ্ঠান হয় তখন আসছিলাম, তখন কিছু গাইডলাইন নিয়ে গেছি।
আচ্ছা
এখন আবার আসছি, আরও ভালোভাবে কীভাবে কাজ করলে আমি আমি
আচ্ছা যাক, ভাইয়ের ফেসটা এখানে রয়েছে মিনাজ ব্লগ নাকি? মিনাজ ব্লগ দেখতে পারতেছেন। তো ভাই আসলে কাজ করতেছে, ঠিক আছে, এগুলো ডুইট ভিডিও বানাচ্ছে নাকি?
সব ভিডিও মাঝে মধ্যে
সবগুলো ডুইট ভিডিও বানাচ্ছে। তো ডুইট ভিডিওগুলোর মধ্যে তেমন একটা সমস্যা নাই, পঞ্চাশ পঞ্চাশ বানাচ্ছে। আর মাঝে মধ্যে বাইরে ফেসটা বসে রয়েছে, ডাউন হয়ে রয়েছে, ফেসটা ডাউন হয়ে রয়েছে। ফেসটা দেখে আমি সাথে সাথে বলছি আপনি এখানে কিছু পিকচার দিচ্ছেন, কিছু পোস্ট করতেছেন, আপনার এখানে রেগুলার দরকার হচ্ছে যে ভিডিও দেওয়ার। আপনি ভিডিওর ফেসের সাথে ফেসটার ওই শাকিলের মতো আপনি ফিক্সারের ফেস বানায় ফেলতেছেন। শাকিলও সেম কাজ করতেছে, মনিটাইজেশন চালু হয়েছে, কিন্তু লাভ কি?
পিকচারে।
এখানে মনিটাইজেশন চালু হয়েছে, ইনকাম হওয়ার কথা, এখানে তার ফেসটাকে করার দরকার ছিল কি ভিডিওর ফেস।
জি
আপনারও কিন্তু ভিডিওর ফেস করার কথা ছিল, কিন্তু ভিডিওর ফেস না করে কি করছেন আপনারা, ফিক্সারের ফেস করে ফেলতেছেন। আমি কাউকে কোনোদিন বলি নাই যে আপনি এক সপ্তাহের ভিতরে কয়েকটা পোস্ট করেন, এক সপ্তাহের ভিতরে অনেকগুলো ফিক্সার দেন, এ কথা আমি বলি নাই।
জি ভাই,
আমি সবসময় বলে থাকি যে সপ্তাহের মধ্যে একটা ফিক্সার দেন, সপ্তাহের মধ্যে একটা পোস্ট দেন, সপ্তাহের মধ্যে একটা লং ভিডিও দেন। আমি এই কথাগুলো বলছি, সপ্তাহে একটা লং ভিডিও দেন, সপ্তাহের ভিতরে একটা ফিক্সার দেন, সপ্তাহের ভিতরে একটা পোস্ট করেন।
জি ভাই,
আর এছাড়া আর বাকি যে সময়টা থাকবে প্রত্যেক দিন দুইটা করে এভারেজে আপনাকে রিলসের ভিডিও দেওয়াই লাগবে। আর যদি আপনি নতুন হন, আপনার এখানে যদি ফলোয়ার যদি কম হয় তাহলে সেক্ষেত্রে আপনি তিনটেও দিতে পারেন, চারটাও দিতে পারেন। তবে আমি দুইটা দেওয়ার কথা কেন বলি জানেন? যাতে আপনার গ্যাপ না পড়ে। আপনি একদিন চারটা দিয়ে দিলেন, আরেকদিন একটাও দিলেন না, তাহলে লাভ হইল না। রেগুলারিটি মেনটেন করে আপনাকে দুই তিনটা করে প্রত্যেক দিন এখানে দেওয়া লাগবে। এটা হচ্ছে যে একজন মানুষ ভাত খাওয়ার মতো, যেমন আপনি প্রত্যেক দিন ভাত খাওয়া লাগে, ফেসবুকের মতো প্রত্যেক দিন আপনাকে ভিডিও দেওয়া লাগবে। আপনি যেমন একদিন ভাত না খাই থাকতে পারবেন না, ফেসবুকের মধ্যে যদি আপনি একদিনও যদি গ্যাপ দেন এটা ডাউন হয়ে যাবে।
জি জি ভাই,
আমার কথাটা বুঝে আসছে ভাই? আপনাকে রেগুলারিটি মেনটেন করে কাজ করা লাগবে। সবসময় একটা কথা বলি, আপনি অসুস্থ হইলেও ভিডিও বানাইতে হইব। আমি অসুস্থ আছি এই কথাটা বলে হইলে একটা ভিডিও ছাড়বেন, গ্যাপ দেওয়া যাবে না। আর পোস্ট ফিক্সারগুলো দিয়া ফেসবুকে যে নোটিফিকেশন দিছে, ফেসবুকে নোটিফিকেশন দিছে, আপনি নোটিফিকেশনগুলো শেয়ার করছিলেন না যে একটা ফিক্সার চলে আসছে, এইগুলো কেউ করবেন না।
জি
ফেসবুকে আপনাকে অনেক নোটিফিকেশন দিবে, এঙ্গেজমেন্টে যদি কমেন্টের এঙ্গেজমেন্ট আসে তাও আপনাকে এটা সাজেস্ট করবে ফেসবুকে। যদি আপনার লাইকের এঙ্গেজমেন্ট আসে তাও ফেসবুকে সাজেস্ট করবে, যদি ফলোয়ার বাড়ে তাও কিন্তু ফেসবুকে আপনাকে সাজেস্ট করবে, একটা নোটিফিকেশন দিবে যে এটা বন্ধুর সাথে শেয়ার করেন, এটা হচ্ছে সম্পূর্ণ স্পাম। এই যে সাব্বির ভাই আছে, যখন আমাদের গ্রুপের মধ্যে আমি গেছি তিরিশ হাজার পোস্ট পেন্ডিং, তার ভিতরে প্রায় তিন হাজারের উপরে পোস্ট স্পাম।
ঠিক আছে সাব্বির ভাই, তিন হাজার উপরে স্প্যাম পোস্ট। ওইখানে যাই দেখি যে এই যে ফেসবুকে নোটিফিকেশন দেয়, এগুলো যারা শেয়ার করে এটাও স্প্যাম। কথাটা বুঝে নেবেন। তাহলে একই কমেন্ট বারবার করা যাবে না, আইডি বসে যাবে, স্প্যাম চলে আসবে। তো এগুলো আপনাকে মেনে, কিছু গাইডলাইন মেনে আপনাকে কাজ করা লাগবে। আপনি একটা কথা বলছেন, যেই দিন রতন ভাইকে ফেস খুলে দিছি ঠিকই, সেই দিনে আপনি কি করছেন, ফেস খুলছেন। এখন আমি আপনাকে এই কথাটা বলবো যে রতন যে পরিমাণ পরিশ্রম করছে, রতন ফেস দিয়ে যে পরিমাণ খাটতেছে, আপনি হয়তো বা সেই পরিমাণ খাটেন নাই। রতন সঠিক রাস্তায় হাঁটতেছে, রতনের রিলসের ভিডিও বন্ধ নাই, কাজকর্ম যেদিকে যাবো যাক, রতনের রিলসের ভিডিও সঠিক,
তারা বলছে দুটা দেওয়ার জন্য, সে এখন চারটা করে মারতেছে।
কথাটা বুঝছেন? তার বন্ধ না, কিন্তু সে ফিক্সার হাবি জাবি পোস্ট টোস্ট এগুলা সে লেখেও না, দেও না, হে সবসময় ভিডিও দিছে, এটা ভিডিওর ফেজ, তার এখানে ফলোয়ার বাড়ি গেছে। আজকে আপনি দেখেন রতন ভাইকে দেখেন তার ফলোয়ার, সাব্বির ভাইকে দেখেন আপনার সামনে কি পরিমাণ ফলোয়ার, বাচ্চু ভাইকে দেখেন, এখান থেকে শিমুল ভাই ফলোয়ার না বাড়লেও কিন্তু সেলিব্রিটি হয়ে গেছে, মোটামুটি
বাচ্চু বাচ্চু ভাই
হ্যাঁ ভাই,
তার ফেস ভ্যালু হয়ে গেছে। আর রাশেদের কথা বলতাম না, কয়েকশো ভিডিওতে বলছি, রাশেদের অবস্থা দেখেন কোথা থেকে আজকে কোথায় চলে গেছে,
ভাই রাশেদ ভাইয়ের সাথে ভাই তুলনা করলে হবে না।
তুলনা করে হইতাম না, ঠিক আছে, কোথায় থেকে আজকে কোথায় চলে গেছে রাশেদ।
রাশেদ ভাই
এটা হলো ইন্সপিরেশন, আপনাকে এটা দেখতে হবে, ওটা নিয়ে আপনি আগ্রহ নিয়ে কাজ করতে হবে।
হ্যাঁ, কাজ করতে হবে, এটা দেখা লাগবে, লোকগুলাকে দেখা লাগবে। তাহলে এইভাবে আপনাকে ভিডিওর পিছিয়ে দৌড়াইতে হইব। আপনি যদি বাহাদুরি দেখাইবার লাগিয়া গুড মর্নিং দোস্তরা কি অবস্থা, কারবার হইতো না ভাই। এই আবেগ আপনার ফেসবুকের মধ্যে দেখানো যাবে না।
আপনি
শুভ সন্ধ্যা বন্ধুরা, শাকিলের মতো আবেগ দেখাই, বন্ধুরা কি অবস্থা, কারবার হইতো না।
তার ভাগে তার তার ভাগে একটা কথা বলে দিই, সাইফুলে তোমার গাইডলাইন বলে দেবে, গাইডলাইনটা তোমাকে বলে দেবে, কিন্তু কাজটা তুমি তুমি নিজেই করে করতে হবে।
হ্যাঁ, কাজ করা লাগবে, হ্যাঁ কাজটা
অবশ্যই অবশ্যই।
এখানে কিছু ক্রিয়েটিভিটির কাজ আছে।
করা লাগবে হচ্ছে আপনাকে, কাজটা আপনাকে সঠিকভাবে করা লাগবে। এই কারণে আমি সবসময় বলে থাকি ভিডিওর পেজ আপনাকে ভিডিওই দেওয়া লাগবে। তবে ফেসবুকে যাতে কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে আসছে, ইনস্ট্রিম অ্যাড বাতিল করছে, আজকে সেটা দেখতেছি, এখন বিভিন্ন আইডিতে দেখতেছি যে এটা অলরেডি বাতিল করছে, কারণ এক তারিখ থেকে এগুলো থাকবে না, এই কারণে বাতিলগুলো দেখতে পারতেছি। কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিবে, ইনস্ট্রিম অ্যাড সেট আপ দিবে না, ads on reel set up দিবে না। এই দুইটা সেট আপ কি করছে, বাতিল করছে। এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাওয়ার জন্য সপ্তাহে একটা পোস্ট, সপ্তাহে একটা ফিক্সার, সপ্তাহে একটা বড় ভিডিও, আর আপনি প্রত্যেক দিন দুই তিনটা করে রিলসের ভিডিও আপনাকে দিয়ে যাওয়াই লাগবে।
করেছি তো ভিডিও তখন আচ্ছা দাও পোস্টটা করে দিই।
তাহলে আজকে আপনি যে কথাটা বলছেন, রতন ভাইয়ের সাথে একসাথে ফেস খুলছেন, ঠিক আপনার এখানেও ফলোয়ার আজকে তিরিশ চল্লিশ হাজার থাকতো যদি আপনি ওই রাস্তায় হাঁটতেন। কাজ করতেছেন কিন্তু রাস্তা ব্যতিক্রম, রাস্তাটা সঠিক থাকা লাগবে, উদ্দেশ্যটা সঠিক থাকা লাগবে ভাই।
জি ভাই,
তো সবাই উদ্দেশ্যে বলতে চাই, মিনাজ ভাই আমার কাছে আরও আগেও আসছে, আরও আগেও আসছে, দেখা করছে, কথা হয়েছে, ওই সময় আমরা সেলিব্রেশন করছি, হয়তোবা তেমন একটা এইভাবে ভিডিও বানানোর মতো কথা বলার সুযোগ হয় নাই।
জি ভাই, অনেক লোক ছিল।
যেদিন দোস্ত বাচ্চু ভাইয়ের সেলিব্রেশন হয়েছে, কমা ছিল শিমুল বাড়ি, সেদিন থেকে আসছে।
হ্যাঁ শিমুল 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 ভাই, আচ্ছা হ্যাঁ, সেদিন থেকে আসতেছে, হয়তো বা ভাই আসছে, আজকেও দেখছেন কি পরিমাণ মানুষ আসছে ভাই।
দেখছি ভাই।
এতগুলো মানুষের সামনে কথা বলা কি সম্ভব? আপনি কোন এতগুলো মানুষের সামনে কথা বলা সম্ভব হয়? আমার অলরেডি পা ব্যথা হয়ে গেছে, আমি ভাত খাইছি এখন ভাই, আমি দুপুরের ভাত খাইছি এখন মাত্র, সকালেই কখন একটা কেক খাইছি।
ভাইরাল হয়েছে আজকে সেগুলো ভাইরাল হয়ে গেছে। ভিডিও একটা।
তাহলে সব মানুষের মন দিল মেনটেন করে আমাকে চলা লাগতেছে। আমার প্রতিনিয়ত প্রত্যেকটা মানুষের প্রতি নজর দিয়ে কারো কোনো মনে কষ্ট যার কিনা। একটা কাজ করতেছি, এই হাঁকে দিয়ে আরো দুইটা মোবাইল হাতে লইছি, ওই লোকটা যাতে মনে কষ্ট না যায়, সবগুলো মেনটেন করে চলা লাগতেছে আমাকে। তো এইভাবে দেখতেছেন। তো ওই দিন চলে গেছেন, দেখা সাক্ষাৎ হয় না। তো সবাই উদ্দেশ্যে বলতে চাই, সবাই মিনাজ ভাই ব্লগ যে ফেসটা রয়েছে এটা একটু সাপোর্ট করে দিবেন। ভাই অনেক ভালোবাসে, একদম বসে রয়েছে। আজকে বলতেছে যে রাশেদ কি যে ভিডিও বানান ছাড়া ভাই যেতাম না, ঠিক আছে ভিডিও আজকে বানিয়ে যাব, তার মানে ভাই বসে রয়েছে, দেখেন রাত হয়ে গেছে, এশার আজান দিয়ে ফেলছে। তো সবাই উদ্দেশ্যে বলতেছি ফেসটা সবাই একটু ফলো করে দিবেন।
সবাই ফলো করে দিয়ে ভাই অনেক আশা নিয়ে এসেছে, সবাই এই ভাইটাকে আপনারা ফলো দিয়ে দিয়েন, সে অনেক আশা নিয়ে এসেছে, তাকে সাপোর্ট করিয়ে। সাপোর্ট বলতে কি বোঝায়? আপনার তার ভিডিওটা দেখলেন, একটা লাইক করলেন, একটা কমেন্ট করলেন, এটাই সাপোর্ট। ভাই আপনার বাপ দাদা সম্পত্তি সে চাচ্ছে না, শুধু একটা লাইক একটা কমেন্ট, এটাই।
রাইট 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 তো ঠিক আছে, সবার প্রতি সর্বশেষ অনুরোধ হচ্ছে যে ভাইকে সাপোর্ট করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার ইউটিউব চ্যানেলের মধ্যে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা নতুনভাবে ভিডিও দেখতেছেন ভিডিও দেখতে থাকেন, আশা করতেছি দেখতে দেখতে এমনিতেই ভালো লাগে যাবে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।